ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তো চীন সফরে গেছেন এবং খুবই ইন্টারেস্টিংলি বাংলাদেশে এই যে তার চীন সফর নিয়ে অনেক আতিশয্যমূলক খবর, ভাবখানা এরকম যে উনি এবার বিশ্বজয় করে চলে আসবেন। কিন্তু এরপরে আসল ঘটনা আসা শুরু করলো যে উনি আসলে কী ধরনের চীন সফরে গেছেন। তো সর্বপ্রথমে যে ইন্টারেস্টিং বিষয়টা আমি জানলাম, আমি তো আর অনুসন্ধানী সাংবাদিক না, আর কারোর সাথে আমার ওই ধরনের কোনো ওই লিঙ্কেজও নাই যে তথ্য তালাশ করবো, আর ওইটা আমার কাজও না, ওটা আমি পছন্দও করি না। তো যাই হোক, পারস্পরিক এবং বিভিন্ন ব্লগারের নানা রকম বক্তব্য বিবৃতি থেকে যে তথ্য পাওয়া গেল সেটা খুব ইন্টারেস্টিং এবং চিন্তা করলাম এ বিষয়ের উপর একটা ভিডিওর অবতারণা করা যেতেই পারে। তো প্রথমত এইটা হলো কমপ্লিটলি একেবারে বেসরকারি সফর, এটা হলো এক নম্বর বিষয়। কীরকম বেসরকারি সফর? এই কারণে, কারণ ওখানে উনি যে গেছেন সেইটা প্রমাণ করে যে এটা একটা বেসরকারি সফর। কারণ এটা যদি রাষ্ট্রীয় সফর হতো অথবা চায়না তাকে আহ্বান করছে বা আমন্ত্রণ জানিয়েছে এরকম যদি হতো, তাহলে উনি তো সরাসরি এই যে চায়নার রাজধানী কি বেইজিং, তাই না, বেইজিংয়ে গিয়ে হাজির হতেন এবং সেখানে প্রেসিডেন্ট শি জিনপিং না হোক অন্তত সহকারী প্রেসিডেন্ট অথবা এই কিসিমের একটা মিনিমাম প্রোটোকল দিয়ে তাকে তো তাহলে ওখানে সংবর্ধনা বা স্বাগতম জানানো হতো, তাই না? কিন্তু উনি কিন্তু বেইজিং যান নাই, উনি গেছেন ইউনান প্রদেশে এবং সেখানে নাকি ওই ইউনান প্রদেশের যে গভর্নর সেও না, সহকারী গভর্নর বলে একজন আছে, এই ধরনের এক লোক তাকে ওখানে স্বাগতম জানিয়েছে। তো এটা কীরকম, এটা তো তাহলে হলোটা কি? তো উনি তো তাহলে সরকারি সফরে যান নাই, তাই না? এবং not only that, একটা দেশের সরকার প্রধান যখন অন্য দেশের সরকার প্রধানের ওখানে যায়, তাকে যে জিনিসটা দেওয়া হয় যে লাল গালিচা সম্বর্ধনা। এখন এইখানে লাল গালিচা পেতে দিছে কিনা কে জানে, কিন্তু একটা জিনিস কিন্তু কম্পালসারি থাকে, সেটা হলো কি, গার্ড অব অনার। ওই যে দুই পাশে পুলিশ, বিডিআর, মিলিটারি, হ্যাঁ ওই চায়না তো আর বিডিআর না, তাই না? ও এখন তো বিডিআরও না, এখন বিজিবি। যাই হোক, ওই উর্দি পরা লোকজন দুই পাশে দাঁড়িয়ে থাকে, তারপরে তরবারি টারি নিয়ে কি উঁচা টুচা করে আর কি, ওইটারে বলে গার্ড অব অনার। তারপর ওই যে স্যালুট মেলুট দেয়, যেটা আমরা দেখি। অর্থাৎ কোনো সরকার প্রধান যদি অন্য একটা দেশে রাষ্ট্রীয় সফরে যায়, তাহলে এভাবেই তাকে কিন্তু স্বাগত জানানো হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলাম যে এই ধরনের কোনো গার্ড অব অনার এটা প্রদর্শন করা হয় নাই। সুতরাং এ থেকেও বোঝা যাচ্ছে এইটা কোনো রাষ্ট্রীয় সফর না। এরপরে একটা জিনিস খুব তারস্বরে প্রচার করা হয়েছিল যে চায়না সরকার তার জন্য একটা নাকি স্পেশাল বিমান পাঠিয়েছে।
তো ভাবলাম যে আরে বাবা, ঘটনা তো মারাত্মক, ঘটনা মারাত্মক, কারণ স্পেশাল বিমান পাঠানো এটা মারাত্মক একটা ব্যাপার না। যেমন ওই যে আগের টার্মে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিল, আপনাদের অনেকের হয়তো মনে থাকার কথা, তো তখন উনি কিন্তু ওই উত্তর কোরিয়ার কিমিং জংয়ের সঙ্গে, কিম জংয়ের সঙ্গে উনি একটা মিটিং করছিলেন কোথায়, সিঙ্গাপুরে। তো তখন কিন্তু চায়না এই কিম জং উনকে একটা এরকম স্পেশাল একটা বিমান দিছিল এবং ওই বিমানে চড়েই কিন্তু এই কিম জং উন সিঙ্গাপুর গেছিল, এটা কিন্তু আমরা জানি। এবং সেটা ছিল ওই চায়নার সরকারি যে বিমান সংস্থা তার বিমান, মনে হয় যে এয়ার চায়না বা এরকম কোনো কিছু। বাট এইবার দেখলাম যে সাউদার্ন চায়না এয়ারলাইন্স, যেটা নাকি প্রাইভেট একটা কোম্পানি, এই ধরনের একটা কোম্পানির বিমান এই যে বাংলাদেশে আসছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেওয়ার জন্যে। তো একটা প্রাইভেট কোম্পানির বিমান নেওয়ার জন্য আসছিল, তাহলে ভাড়া নেওয়া হয়েছে। ওই বিমানের ক্ষেত্রে ভাড়া নিলে তো আবার বলতে হয় চার্টার করা, বুঝেন নাই? আমরা যে গাড়ি টাড়ি দরকার পড়লে ভাড়া টাড়া করি, তখন আমরা বলি রেন্টে কার। তো বিমানের ক্ষেত্রে তো একটু অভিজাত ব্যাপার, ওখানে তো রেন্টে এয়ারক্রাফট বলা যাবে না বা রেন্টে প্লেন বলা যাবে না, একটু আভিজাত্য শব্দ চার্টার, চার্টার করা বিমান, তাই না? তো অনলাইন জগতে মোটামুটি একজন সুপরিচিত ব্যক্তি দেখলাম যে তার একটা বক্তব্যে বলল যে এই চার্টার করা যে বিমান, এই বিমানটার ভাড়া, চার্টার করা মানে কি ভাড়া করা, তাই না? তাহলে এখন প্রশ্ন হচ্ছে কে ভাড়া দিবে? চায়না সরকার ভাড়া দিবে না বাংলাদেশ সরকার? অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের টাকশাল থেকে টাকা নিয়ে ভাড়া পরিশোধ করবে। তো একজন জনপ্রিয় এবং বেশ সুপরিচিত ওই ইউটিউবার, যে বাংলাদেশে বসেই কিন্তু ইউটিউবিং করে, সে কিন্তু বলল এইটা নাকি ওই বাংলাদেশ সরকারই নাকি ভাড়া পেমেন্ট করবে। তো তাহলে চায়না সরকার কিভাবে স্পেশাল বিমান পাঠালো? চায়না সরকার যদি স্পেশাল বিমান পাঠাতো তাহলে এয়ার চায়না, অর্থাৎ তাদের যে সরকারি বিমান সেইটাই পাঠাতো, তাই না? তো আমি জানি না আসলে ওই ইউটিউবার সঠিক কথা বলছে নাকি বেঠিক কথা বলছে, কিন্তু ওই বিমানের প্রকৃতি দেখেই বোঝা যাচ্ছে এইটা স্পেশাল কোনো বিমান পাঠানো হয় নাই, কিন্তু প্রচার করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্পেশাল বিমান পাঠিয়েছে। এবং এইটা কোনোভাবে আসলে যৌক্তিক হয় না, বাস্তবিক হয় না। কারণ কি কারণে স্পেশাল বিমান পাঠাবে? যদি সরকারি সফর হতো, রাষ্ট্রীয় সফর হতো, বা ওই শি জিনপিং চায়নার প্রেসিডেন্ট যদি আমন্ত্রণ জানাতো, তাহলে অবশ্যই উনি হয়তো চিন্তা করতেন যে ঠিক আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার তো স্পেশাল হয়তো কোনো বিমান টিমান নাই, তাহলে তার তো আসতে হবে, বাংলাদেশের সাথে ঘাই ঘাতিরও বাড়াতে হবে, তখন উনি হয়তো তার রাষ্ট্রীয় যে বিমান কোম্পানি আছে সেটা একটা পাঠিয়ে দিতেন। তো যেহেতু এটা রাষ্ট্রীয় সফরই না, সেখানে চায়না সরকার তো নিশ্চয়ই স্পেশাল বিমান তার জন্য পাঠাবেন, এটা তো স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনূস যত বড় ব্যক্তি হন না কেন, কিন্তু চায়নার কাছে তো আর তেমন কোনো বড় ব্যক্তি না, এবং সেটা কিন্তু বোঝাও যায়। ইউনান প্রদেশে যখন উনি পৌঁছলেন ওই কবে, গতকালই তো তাকে সহকারী গভর্নর সেখানে স্বাগত জানিয়েছে, তাহলে তো বোঝাই যায় যে তাকে আসলে কী ধরনের মর্যাদা দেওয়া হয়েছে, তাই না? সুতরাং ঠিক বোধগম্য হচ্ছে না যে ঘটনাটা আসলে কি। এই সূত্রে দেখলাম যে ভারতের মিডিয়াগুলা এটা নিয়ে অনেক ট্রল করছে। যেমন এখানে আমি তাদের ওখান থেকে একটা এই যে ইয়ে করলাম, ওই যে কী জানি বলে স্ক্রিনশট নিলাম থাম্বনেইলের জন্যে। তো এখানে ওরা বলছে যে কোনো আন্তর্জাতিক প্রোটোকল ছাড়াই চীন সফরে ইউনূস। তারা কিন্তু ভুল বলে নেই, কথাটা আসলে তাই। এখানে কিন্তু বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ গরজেই আসলে চায়নায় গেছেন। এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে উনি, তো স্বাভাবিকভাবে চায়না সরকারকে যদি বলে যে আমি তোমাদের দেশে একটু বেড়াতে আসতে চাই, তো চায়না কি বলবে যাইসো না? তো হ্যাঁ গেছে এই জন্যে, কিন্তু সেই ক্ষেত্রে যেভাবে ঢাক ঢোল পিটানো হলো বাংলাদেশের মিডিয়াগুলাতে, তো তার ধারে বাড়েও কোনো কিছু না। এবং এটা আরও বোঝা যায় যে এই যে গেলেন উনি আসলে কোনো চুক্তি টুক্তি কিন্তু কিছু করবেন না, এই যে এই চায়নার সাথে কিন্তু কোনো রকম কোনো চুক্তি করবেন না। কিছু হয়তো সমঝোতার স্মারক দুই একটা হয়তো করতে পারেন, তো সমঝোতার স্মারক তো চুক্তি না। সমঝোতার স্মারক যদি সই করেন পরবর্তীতে তার ভিত্তিতে কিছু হলে হতেও পারে, না হলে নাও হতে পারে। এরকম হাজারো হাজারো সমঝোতার স্মারক স্বাক্ষর করে যখন এক দেশের সরকার প্রধান অন্য দেশে যায়, তো পরবর্তীতে সবগুলো তো আর মানে ইয়ে হয় না, তার মানে পরবর্তীতে ওইগুলো তো ফলো আপ হয় না, হয়তো খুব সীমিত আকারে হয়। যাক, মোদ্দা কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে যে আতিশয্য প্রকাশ করা হচ্ছিল চায়না সফর নিয়ে, বেসিক্যালি এটা আসলে তার গুরুত্বকে তুলে ধরার জন্য এটা করা হচ্ছিল। কারণ সাম্প্রতিককালে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বাংলাদেশে মোটামুটি অনেক আলোচনা সমালোচনার মধ্যে আছেন, এবং এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। উনি 26শে মার্চ যে দিনটা হলো স্বাধীনতা দিবস, উনি তড়িঘড়ি করে চলে গেলেন। তার মানে উনি স্বাধীনতার বিষয়ে ওনার যে মারাত্মক অ্যালার্জি আছে সেটা কিন্তু উনি প্রকাশ করলেন। কারণ স্বাধীনতা দিবসে যদি উনি থাকেন, বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে যেতে হবে, তো সেখানে গিয়ে বক্তব্য বিবৃতি দিতে হবে না, আর সেক্ষেত্রে তাকে তো অবশ্যই স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিতে হবে, জিয়াউর রহমানের নাম নিতে হবে, এরকম। অর্থাৎ ৭১ সালের বিষয়টাকেই তো তাকে তুলে ধরতে হবে, ওই মুক্তিযুদ্ধের বিষয়টাকেই তো তুলে ধরতে হবে, তাই না? তো এইটা যদি উনি তুলে ধরেন তাহলে ওনার ভাষ্য অনুযায়ী এবং ওনাকে যারা ক্ষমতা আনছে ওই যে সমন্বয়ক নামধারী যে ছাত্ররা, তাদের ভাষ্য হলো ২৪ সালে নাকি নতুন করে মুক্তিযুদ্ধ হয়েছে এবং বাংলাদেশ নাকি নতুন স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, তাহলে সেটা খাটো হয়ে যায় না? এই জন্যেই ওনাকে আমন্ত্রণ না দেওয়া সত্ত্বেও, রাষ্ট্রীয় কোনো ভ্রমণ না হওয়া সত্ত্বেও উনি একেবারে তড়িঘড়ি করে এই ২৬ তারিখে উনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, যাতে করে ওনাকে স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো সভা সমিতিতে যাতে উপস্থিত হতে না হয়। একেবারে ক্লিয়ার কাট, একেবারে কিন্তু ক্লিয়ার কাট এটাই। তো এখন উনি নিজেরা অনেক বেশি চালাক মনে করে আর বাকিরা সবাই ভোদাই, কিছুই বোঝে না, এরকম যদি উনি মনে করেন তাহলে তো আমার মনে হয় যে একটু মানে অনেক ভুল করলেন, তাই না? এটা তো কোনো মতে উচিত না। এবং তারপরেও দেখলাম যে উনি একটা ভাষণ উনি দিলেন টেলিভিশনে জাতির উদ্দেশ্যে, সেখানে মনে হলো যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে বিষয়টা ১৯৭১ সালে আকাশ থেকে টুপ করে যেন উল্কার মতো পড়ছে, সেখানে কোনো নায়ক নাই, অর্থাৎ কোনো কার নেতৃত্বে দেশ স্বাধীন হলো, কি হলো, এ ধরনের কোনো বক্তব্য বিবৃতি কিছু নেই। বরং উনি অপ্রাসঙ্গিকভাবে ২৪ সালের ওই আন্দোলন গণঅভ্যুত্থানের ওই বিষয়টা তুলে আনলেন। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের কথা বলতে গিয়ে তো ২৪ সালের বিষয় আসে না, কি আসে? কিন্তু ওটা উনি বললেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে ওনাকে আমন্ত্রণ না জানানো সত্ত্বেও উনি যে তড়িঘড়ি করে এইভাবে যে চলে গেলেন, এবং যেহেতু ২৬ তারিখে উনি একেবারে তড়িঘড়ি করে চলে গেলেন যে পরবর্তীতে এটা নিয়ে সমালোচনা হবে, এই জন্যই বস্তুত এই চীন সফর নিয়ে এই ব্যাপক আতিশয্যমূলক খবর পাবলিকের সামনে তুলে ধরা হয়েছে। কিন্তু উনি ভুলে গেছেন যে এখন ইন্টারনেটের যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, পৃথিবীর কোথায় কোন প্রান্তে কি হচ্ছে না হচ্ছে মানুষ কিন্তু সাথে সাথে জেনে যায়। অর্থাৎ ওনার এই সফরটা আসলেই সরকারি নাকি রাষ্ট্রীয় নাকি ব্যক্তিগত, এই বিষয়টা জানতে তো আর বেশি টাইম লাগার কথা না, তাই না? এবং জেনে গেছেও মানুষ। এখন চিন্তা করে দেখেন, এই ব্যক্তিটাকে কিন্তু আমরা অনেক সম্মান করতাম, এখনও করি, এমন না যে আমরা তাকে অসম্মান করি, কিন্তু তার মনের ভিতরে এত হীনমন্যতা, এটা আমাদেরকে ভীষণভাবে ব্যথিত করে। আমরা কল্পনাই করতে পারি না একটা দেশের মুক্তিযুদ্ধের বিষয়টা, যেটা নাকি এই বাংলাদেশের অস্তিত্বের বিষয়, তাই না? বাংলাদেশের মানুষ হিসাবে যদি কেউ পরিচয় দেয়, তাহলে ১৯৭১ সালের স্বাধীনতাকে বাদ দিয়ে তো কেউ পরিচয় দিতে পারে না, তাই না? ১৯৭১ সালই তো আসলে আমাদের অস্তিত্ব। ১৯৭১ সাল যদি না থাকে তাহলে তো আমাদের কোনো অস্তিত্বই ওই নেই, তার মানে অনেকটা কী বলা যায়, বেয়ারিশ হয়ে যায়, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এত সম্মান করতাম, এত শ্রদ্ধা করতাম, এত জ্ঞানী মনে করতাম, বাট তার মনের ভিতরে যে এই ধরনের চিন্তা চেতনা, এটা তো আমরা কল্পনাই করতে পারি না। এ কি?
এ স্বাধীন বাংলাদেশে মানে এ কোন ব্যক্তি এখন ক্ষমতায় বসে আছেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আমরা চিনি না। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আমরা আসলেই চিনি না। এ তো নতুন, মনে হচ্ছে যে নতুন রিবার্থ, অর্থাৎ নতুন জন্মগ্রহণ করা কোনো এক ব্যক্তি। এ অতীতের ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই ভদ্রলোক না। তাই যদি হয় তাহলে উনি, যেহেতু এটা বেসরকারি সফর, ব্যক্তিগত সফর, তো 26 তারিখের পরে 27 তারিখে গেলেই বা কী হতো? কিন্তু উনি 26 তারিখে কী কারণে গেলেন? শুধুই মাত্র বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে অবজ্ঞা করা ছাড়া আমি তো অন্তত আর কোনো এর এখানে আর যুক্তি আমি খুঁজে পাচ্ছি না। পারস্পরিক শুনলাম যে উনি নাকি এই চায়নাতে যাওয়ার আগে ব্যাপকভাবে উনি চেষ্টা করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করা যায় কিনা ভারতে গিয়ে। উনি অনেক চেষ্টা করছেন, দেন দরবার করছেন। উনি আসলে চায়না যাইতে চান নাই, উনি আসলে প্রথমে ভারতেই যাইতে চাইছিলেন, কিন্তু ভারত তো একেবারে পাত্তাই দেয় নাই। পরে মনে হয় রাগ ধাক করে ভারতকে একটু দেখিয়ে দেওয়ার জন্যে এই চায়না যাওয়ার আয়োজন। কিন্তু ভারতের নেতা বা ভারতের সরকার কি এতই ভোদাই নাকি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের একটা আয়োজন করলো, বেসরকারি ব্যক্তিগত সফর, আর ভারতের সরকার একবার ভয় পেয়ে গেল? জি না, এত বোকা তারা না। তো যাই হোক, আমাদের জাতীয় এবং রাষ্ট্রীয় জীবনে আমরা সত্যিই এখন হতভাগা। এমন এক ব্যক্তি কথা নেই বার্তা নেই ক্ষমতায় বসে আছে যে নাকি সেই দেশের অস্তিত্বের বিষয়টাকে স্বীকার করে না, তাই না? অনেকটা তাই না, যে নাকি ৭১ সাল স্বীকার করে না, সে তো বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই ধরনের একজন ব্যক্তি এখন বাংলাদেশের একেবারে ক্ষমতায়। আসলে বাংলাদেশ হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে পিকুলিয়ার একটা দেশ, আর তার চাইতে বেশি পিকুলিয়ার হলো বাংলাদেশের মানুষ, তাই না? আবারও আমরা সেটা প্রমাণ করলাম। আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস আলেকজান্ডার জয় করতে করতে যখন সিন্ধু নদীর পাড়ে আসলো, এসে এই অঞ্চলে ভারতীয় লোকজন দেখে তার খুবই আশ্চর্য লাগলো, এই কোন ধরনের লোকজন? তো তখন সেলুকাসকে বলল আলেকজান্ডার the great, হ্যাঁ সেলুকাস, কি বিচিত্র এই দেশ, আসলেই কি বিচিত্র এই বাংলাদেশ। ধন্যবাদ।